বাঞ্ছারামপুরে সরকার কর্তৃক মেধাভিত্তিক সনদ ও সম্মাননা ক্রেস্ট প্রদান। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির ডেস্ক রিপোর্ট.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে Bangla।
Performance based grants for secondary institutions P B G S F I স্কিমের আওতায় বাঞ্ছারামপুরের শ্রেষ্ঠ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় বাঞ্ছারামপুর উপজেলা পরিষদের হলরুমে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস বাঞ্ছারামপুর এবং জেলা শিক্ষা অফিস ব্রাহ্মণবাড়িয়া। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরার সভাপতিত্বে ও সমবায় অফিসের সহকারী পরিদর্শক সাবিহা সুলতানার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ তারিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা S E D P doctor Gautam Kumar Roy, জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জুলফিকার হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা গোলাম ফারুক, বাঞ্ছারামপুর সরকারি এস এম মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির আহমেদ। এছাড়াও চৌত্রিশ জন মেধাবী শিক্ষার্থী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, অভিভাবক, ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। সারা বাংলাদেশের ন্যায় কুমিল্লা বোর্ডে যারা দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়েছে তাদেরকে সনদ ও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এতে করে যাতে ছাত্র সমাজ লেখাপড়ার দিকে আরও বেশি মনোযোগী হয় সে উদ্দেশ্যেই সরকারের এই পদক্ষেপ। সারা বাঞ্ছারামপুরের স্কুল, কলেজ ও মাদ্রাসায় চৌত্রিশ জন শিক্ষার্থীকে এই সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। সনদ আর ক্রেস্ট হাতে পেয়ে শিক্ষার্থীরা উৎফুল্ল।
আমাদের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা কথা এত সুন্দর করে বলে যে সবাই বিমোহিত হয়ে যায়। উনি যতটা প্রশংসা করেন আমার, আসলে ততটা না, কারণ কাজ কখনোই শেষ হয় না, আর কাজ শেষ হয়ে গেলে পরবর্তীতে আসলে করব কি। আমি এসেছি যে খুব একটা মাঝামাঝি সময় মনে হচ্ছে, খুব বেশি সময় হয়েছে এমনও না, আবার খুব কম হয়েছে তেমনও না। ইতোমধ্যে আমি চেষ্টা করেছি, কিন্তু সকল বিষয়ে যে সফল হয়েছি তা না। কিছু কিছু প্রতিষ্ঠানে আমি চেষ্টা করেছি এবং কিছু কিছু অনগোয়িং আছে কাজ, আমি থাকা অবস্থায় চেষ্টা করব আমার কাজগুলো সম্পন্ন করতে। এটা একটু অতিরিক্ত বলেছে তাই একটু বলে দিলাম আর কি, যে যা বলেছে অতিরিক্তই বলেছে। আর আজকের আয়োজনের বিষয়ে যদি বলি, ইতোপূর্বে আপনারা কিন্তু বিভিন্ন বক্তার বক্তৃতা শুনেছেন, বক্তব্য শুনেছেন, ওনারা উপস্থাপন করেছেন যে সরকার কর্তৃক আমাদের যে বিপিজিএসআই স্কিম রয়েছে, এই স্কিমের মূল উদ্দেশ্য কি, কি কি ক্ষেত্রে টাকা সহযোগিতা করে থাকে, স্কিমের আওতাভুক্ত কি কি বিষয় রয়েছে, সকল কিছুই ইতোমধ্যে আপনারা স্পষ্ট। আর এই সকল বিষয় নিয়ে যেহেতু আপনারা এর আগেও কাজ করেছেন, এটি আপনাদের জন্য প্রথম নয়, নতুন নয়, তাই বিস্তারিত আমি আসলে বরং আপনাদের কাছ থেকেই শিখতে পারবো, আমি আপনাদের শেখাতে পারবো এমন কোনো বিষয় নয়।
আমি বরং আজকে যে আলোচনা অনুষ্ঠান তার মাধ্যমে যতটুকু আমি
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।